যারা হাত দিয়ে চুল আঁচড়াতে পারতেছেন না, কাপড় পরতে পারতেছেন না, হাতকে পিছনে নিতে পারতেছেন না বা হাত উপরে উঠাইতে পারতেছেন না, তারা ঘরে বসে এক্সারসাইজগুলো করতে পারেন প্রাথমিকভাবে ব্যথা থেকে রিলিফ পাওয়ার জন্য।
সোজা হয়ে বসুন এবং হাতটাকে, রিস্ট জয়েন্টটাকে পিছন দিকে ভাঁজ করুন এবং আস্তে আস্তে হাতটাকে পিছনের দিকে উপরের দিকে নিতে থাকুন, ঠিক এইভাবে। আরো পিছনে, পিছনে, ব্যাস। হাতটাকে সোজা করুন, সোজা, এইভাবে, ঠিক এইভাবে ধরে রাখুন। আবার করুন, ঠিক এইভাবে। মনে রাখবেন যে রিস্ট জয়েন্ট পিছন দিকে বাঁকা হবে আর এলবো জয়েন্ট সোজা হবে।
বুক টান করে সোজা হয়ে বসুন, ডান দিকে তাকান, থুতনিটা নিচ দিকে চাপ দিন, বাম হাত দিয়ে মাথায় ধরুন এবং বাম বুকের দিকে টানতে থাকুন। এভাবে বিশ সেকেন্ড ধরে রাখুন, সারাদিনে তিন বেলা।